আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back my YouTube channel dear friends. আজকে আমরা শিখব নতুন টিম মেম্বারদের প্লেসমেন্ট ঠিক করা, Jifu place new team member. তো বন্ধুরা, প্রথমেই আমি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের জিফুর যে অ্যাপস রয়েছে জিফু 2.0, জিফু 2.0 এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই অ্যাপসটা আমার মোবাইলে ওপেন আছে, আমি আর নতুন করে ইনস্টল করলাম না। আমি সরাসরি চলে যাব আমার অ্যাপসের ভিতরে, জিফু 2.0 এই অ্যাপসে। ডিয়ার ফ্রেন্ডস, এখানে আসার পরে অ্যাপসের ভিতরে কি কাজ আমি অন্য একটা ভিডিওতে অন্যদিন আলোচনা করব। তো বন্ধুরা, আমি ট্রল করে অনেকগুলো অপশন আছে, যেমন টুলস, কন্ট্যাক্টস, ফিড, বিজনেস। আমরা বিজনেসে যাব। বিজনেস থেকে ফার্স্টে আছে মাই ব্যাক অফিস, ওপেনে যাব। ডিয়ার ফ্রেন্ডস, এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সেন্টারের মধ্যে লগ ইন করবেন। আমি আমার সেন্টারে লগ ইন করছি। ওকে, ইতিমধ্যে আমাদের সেন্টারে আমরা চলে আসছি। তো এটা হচ্ছে আমার সেন্টারের ড্যাশবোর্ড, আপনার সেন্টারের আপনার এটা হবে আপনার ড্যাশবোর্ড। তো এখানে আমার কাজ নেই। হোমের পাশে থ্রি লাইন আছে, আমি থ্রি লাইনের মধ্যে ক্লিক করছি। একেবারে নিচে চলে আসবো সেটিংস, সেটিংস থেকে অ্যাকাউন্ট, ট্রল করে নিচে চলে যাব। ডিয়ার ফ্রেন্ডস, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। Do not first, তো অনেকগুলোই অপশন আছে। তো এই অপশনগুলোতে আমার প্রয়োজন দুইটা অপশন, লেফট এবং রাইট, স্ট্রং, উইক। আমার টিম মেম্বারটাকে আমি কি স্ট্রং টিমে দিব নাকি উইক টিমে দিব, তাকে কি লেফট টিমে দিব নাকি রাইট টিমে দিব। আমি লেফট সিলেক্ট করলাম। ওকে, আমার কাজটা হয়ে গেল। আচ্ছা, তারপর আমি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে সাইন আউট করে বের হয়ে গেলাম। ওকে, তো ডিয়ার ফ্রেন্ডস, অ্যাপস থেকে কিভাবে আপনি আপনার বিজনেস সেন্টারে যাবেন এটা শিখালাম। এবার আসি অ্যাপসে যাওয়ার প্রয়োজন নেই, গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন নেই। আমরা সরাসরি গুগল ক্রোম থেকে আমাদের সেন্টারের মধ্যে যাব। প্রথমে আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে নতুন একটা ট্যাব নিব, নিয়ে আমাদের প্ল্যাটফর্মের নাম লিখব jifu.com, jifu.com। ওকে, লিখে সার্চ দিব। ফার্স্টে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আপনি যদি মোবাইল থেকে হন থ্রি লাইনে ক্লিক করবেন, ট্রল করে নিচে চলে আসবেন, অ্যাফিলিয়েট লগ ইন যাব। আগের মতনই ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সেন্টারের মধ্যে লগ ইন করবেন। ওকে, পরবর্তী স্টেপগুলা যেভাবে আপনি অ্যাপস থেকে গেছেন একইভাবেই থ্রি লাইনে ক্লিক করলাম, সেটিংসে, অ্যাকাউন্ট সেটিংস, তাকে কি লেফটে দিব না রাইটে দিব সিলেক্ট করে ফেললাম। তো thank you so much dear friends. পরবর্তী নেক্সট কোন বিষয়ে আপনারা কি কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার এই টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। এবং আপনারা আর কোন কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট সেকশনে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। Thank you, love you.